নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা সুন্দর রেসিপি সঙ্গে করে নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, টক ঝাল মিষ্টি কামরাঙার আচার। এখন যে কামরাঙা গাছ থেকে পেরে নেব, চলুন তাহলে। দেখুন বন্ধুরা, কামরাঙা গাছের নিচে চলে এসেছি। গাছ ভরে কামরাঙা হয়েছে। এখন শীতের দিনে প্রচুর পরিমাণে কিন্তু কামরাঙা ধরে গাছে। আমার যে কটা কামরাঙা দরকার সেই কটাই আমি পেরে নেব এখন। দেখুন বন্ধুরা, কামরাঙাগুলো কিন্তু খুব রসালো আর খুব মিষ্টি খেতে। আপনাদের কাছে অনুরোধ থাকলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কতগুলো কামরাঙা পেরে নিয়ে চলে এসেছি। দেখুন এক একটা সাইজ পুরো হাতের মাপের হয়ে গেছে। টক ঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে রান্নাঘরে যেয়ে টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে নেব। এবার কামরাঙাগুলো কেটে নেব। মাথার সাইডকে কেটে দেব, এরকম করে কাটবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, শীতের দিনে কিন্তু কামরাঙাটা বেশি হয়, গরমে কিন্তু বেশি পাওয়া যায় না। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার কামরাঙাগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। 200 গ্রাম চিনি দিয়ে দেবো। কামরাঙা যেহেতু মিষ্টি, অল্প করে চিনি দিতে হবে, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
যখনই কামরাঙার আচার করবেন তখন পাকা পাকা দেখে কামরাঙাগুলো নেবেন, তাহলে বেশি স্বাদের হবে খেতে আচারটা। দেখুন বন্ধুরা, চিনি দেওয়ার পরে কতটা কামরাঙার থেকে জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু সিদ্ধ হয়ে আচারটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এক কড়াই কামরাঙা দিয়েছিলাম, দেখুন কমে কতটা হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আচারটা তৈরি হয়ে গেল। এবার নামিয়ে নেব, এরকমভাবে নামাতে হবে। একটা টেস্ট করে দেখব কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে খাবেন আর আমাদের কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ লাগছে খেতে। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।